দলের বাইরে কোনো কথা বলতে প্রত্যেককে বারণ করা হয়েছে। অর্জুন সিং ও সোমনাথ শ্যামের দ্বন্দ্ব নিয়ে ব্যারাকপুরে বললেন নির্মল ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বনাম জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসায় তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে নিয়ে নৈহাটিতে বৈঠক করতে গেলেও জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম কিংবা দলের অন্যান্য নেতৃত্বের দেখা মেলেনি। দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পর নৈহাটি ছাড়েন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। কিন্তু তারপরেও ব্যারাকপুরের সাংসদকে একইভাবে আক্রমণ করেছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। পাল্টা ব্যারাকপুরের সাংসদ দলীয় শৃঙ্খলার কথা বলে বিতর্ক এড়িয়ে গিয়েছেন। গোটা বিষয় নিয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান নির্মল ঘোষ মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খোলেন। তিনি বলেন, দল সবথেকে বড়। দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সী দলের সভাপতির মাধ্যমে সকলকে বলেছেন, যা কিছু বলার দলকে জানাও, সেই বিষয়েও নির্দেশ দেওয়া হয়েছে। তিনি সোমনাথ শ্যামের বক্তব্য নিয়ে বলেন, যে যেটা বলবেন সেটা তার বিষয়ে তার দায়িত্ব।
সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, কি বলবেন?
এটা এক কথায় বলি, দল সব থেকে বড় এবং দল থেকে দলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি সুব্রত বক্সী দলের সভাপতির মাধ্যমে সকলকে বলেছে, যা কিছু তোমার বক্তব্য আছে দলকে জানাও, দলের বাইরে কোনো কাজ কেউ যাতে না করে সে কথা তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এবং আমি আশা করি দলকে প্রাধান্য দিয়ে সবাই দলের নীতি আদর্শ এবং দলের নিয়মের মধ্যেই সবাই চলবে।
সাংসদ কিছু বলছেন না, কিন্তু বিধায়ক কালকেও
যে বলবে তার দায়িত্ব এবং দল সেটাকে দলের সিদ্ধান্ত দল নেবে।
গতকালও বলেছে আক্রমণ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.